মুগ ডাল ভাজা দিয়ে আজ আলুর দম রান্না করছি। এইভাবে আলুর দম রান্না করলে ঠাকুরের ভোগেও দেওয়া যায়, খিচুড়ি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগে, তাই তোমরাও রান্নাটা করে দেখতে পারো। প্রথমেই হাফ কাপ মতো মুগের ডাল হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর একটা ভেজা ন্যাকড়া দিয়ে খুব ভালোভাবে মুছে নেব। আর এদিকে কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল গরম করে আলুগুলোর খোসা ছাড়িয়ে রেখেছি, এগুলো নতুন আলু, দিয়ে বেশ লাল করে ভেজে নেব। আর এদিকে মুগ ডালটা ভেজা কাপড় দিয়ে মুছে নেওয়ার পর মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নিলাম। এদিকে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো তেজপাতা আর সামান্য পরিমাণ হিং। যেহেতু নিরামিষ আলুর দম করছি, হিং ফোড়ন দিলে কিন্তু গন্ধটা বেশ আসে। আর এর মধ্যে আমি অন্য কোনো কিছু ফোড়ন দেবো না, তোমরা চাইলে গোটা গরম মশলা আবার গোটা জিরেও ফোড়ন দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আদা বাটা, আর দিয়ে দেবো দুটো টমেটো বেটে রেখেছি সেই টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। তারপর এক এক করে সমস্ত রকম মশলা দেব। মশলা বলতে রেগুলার আমরা যেই মশলায় রান্না করি সেই মশলা দিয়েই রান্না করব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে রঙটা খুব সুন্দর হয়। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি লবণ দিইনি। মশলাটা কষাতে কষাতে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। যেহেতু শীতকাল তাই মটরশুঁটি দিলে কিন্তু আলুর দম খেতে ভালোও লাগে, তাই বেশ খানিকটা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটির পরিমাণ আর বললাম না, তোমরা যেমন মটরশুঁটি দেবে সেরকম পরিমাণ মটরশুঁটি দিয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ কাজু বাদাম বাটা। এখানে প্রায় দশ থেকে পনেরোটা কাজু বাদাম বেটে রেখেছি, সেই বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম সিম করে দিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও মিনিট দুয়েক মতো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী গরম জল। এই আলুর দমটা কিন্তু একটু গাঢ় হবে, কারণ মুগের ডাল ভাজা পড়লে আলুর দমটা গাঢ় হতে থাকবে, তাই একটু বেশি পরিমাণে জল দিতে হবে। তার আগে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্না একটু চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসে। এবার গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। এবার আলুটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি।
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করব। যেহেতু আলুগুলো একটু বড় সাইজ করে কাটা, তাই চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার যেই মুগের ডালটা ভেজে গুঁড়ো করে রেখেছি সেই ভাজা মুগের ডালের গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই জন্য ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে, কারণ মুগের ডাল পড়ার সাথে সাথে কিন্তু ঝোলটা গাঢ় হতে থাকবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুগের ডাল ভাজা গুঁড়ো করে যদি আলুর দমে দাও, খুব সুন্দর একটা ভোগের গন্ধ আসে। অবশ্যই কিন্তু এভাবে বাড়িতে একদিন রান্না করো, দেখবে খেতে খুবই ভালো লাগবে। দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো আর ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে খেতে একটু ভালোও লাগে আর গন্ধটাও খুব সুন্দর বেরোয়। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু রঙটা খুব সুন্দর আসতো, কিন্তু আমি দিইনি, এই রঙটাই আমার কাছে ভালো লাগে। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ মুগের ডালের আলুর দম।